নবী আমার বলে, আয়েশা, ও আয়েশা, করণ দেশে থেকে আমার একটা পাগল আসতেছে, আমি ওই পাগলের সাথে দেখা দিতে পারবো না। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আপনার যদি কোনো মেহমান আপনার দরবারে যদি আসে, আপনি নবীর সাথে সাক্ষাৎ করতে যদি আসে, আপনি নবী আগায়া যান, তাকে welcome জানানোর জন্য, তাকে স্বাগতম জানানোর জন্য আপনি যান। ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, আপনি কেন বাড়ি থেকে চলে যাইতেছেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার মেহমান আসতেছে, আপনার মেহমানকে আপনি আগায়া নিয়ে আসবেন, আপনার মেহমানকে আবার খাওয়ান দাওয়ান করাইয়া আগায়া দিয়ে আসবেন, এটাই তো আপনার ব্যবহার। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এই জন্য আপনার আমার বাড়িতে যদি কোনো ধরনের মেহমান আসে, তাহলে ওই মেহমানকে আগায়া নিয়ে আসতে হয় এবং মেহমানকে একটু আগায়া দিতে হয়। এটা হলো নবীজির সুন্নত। এটা কার সুন্নত? আজকে যদি আমাদের ঘরে মেহমান আসে, আমাদের মুখ হইয়া কিন্তু একবারে ছোট হয়ে যাবে। হাসান আমিসা, হাসান আমিসা, উচ্চ স্বরে পড়েন হাসান আমিসা। আমার আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মাধ্যমে তিনটা নিয়ামত দিছে। কয়টা নিয়ামত? কয়টা নিয়ামত? এই তিনটা নিয়ামত কিন্তু বান্দারা খুব অপছন্দ করে। এক নম্বর নিয়ামত হলো যদি বেশি বেশি কন্যা সন্তান হয়, বেশি বেশি কি সন্তান হয়? কন্যা সন্তান যদি বেশি বেশি হয়, তাহলে বলবো যে তুই তালাক যা, আমি আর একটা বিয়া করবো। আচ্ছা, দোষ কি বউয়ের না যে জন্ম দিয়েছে? হ্যাঁ, কার দোষ গো? কার দোষ? উচ্চ স্বরে পড়েন, কার দোষ? বাবা, আপনি বলছেন, আনা গাছেন বিলেতি নায়ের বিচি। এবার বিলেতি নায়ের বিচি গাইয়ে যদি কোনো জাত নাও ধরিস, ধরবো কি? ধরবো কি? কথা বলেন, কথা বলেন, ধরবো না। তো দোষ মায়ের নয়, দোষ হলো আমাদের। হাসানা নাই? আর একটা কথা বলে দেই, অধিকাংশ হুজুরের কিন্তু খালি পোলা হয়। এটা আবার জানেন কি? হাসা কথা, এটা আমি বহুত চেক করে দেখছি। আমার হাতের যেটি পার্টনার বিয়া করছে, ব্যক্তির পোলা হয়েছে। আমি চিন্তা করলাম, কারণ কি রে বাবা? যাই ওইদিকে যাই না। হযরত ওয়াইস আল কারনী, হযরত ওয়াইস আল কারনী যখন নবীর দরবারে আসলেন, নবীর দরবার আসলেন, নবী আমার বাড়ি থেকে চলে গেলেন। হযরত আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি বাড়ি থেকে কেন চলে যাবেন? ইয়া রাসূলুল্লাহ, রহস্য না বলা পর্যন্ত আমি আপনাকে যাইতে দিব না। নবী আমার বলেন, আয়েশা, দুনিয়ার জমিন আমাকে কেউ চিনতে পারে নাই, দুনিয়ার জমিনে আমার নবীজির হকিকত কেউ বুঝতে পারে নাই গো আয়েশা। হযরত ওয়াইস আল কারনী, আমি নবীজির হাকিকত তিনি জাইনা গেছে, তিনি যদি আসে হযরত ওয়াইস আল কারনী নিজেকে ঠিক রাখতে পারবে না, এই জন্য আমি পাগলের সাথে দেখা দিতে পারবো না। আয়েশা, আয়েশা, আমি একটা নসিহত তোমাকে করে যাই, ওই পাগল যদি আমার বাড়িতে আসে আয়েশা, ওই পাগলকে তুমি বলে দিও, ওই পাগলের বাড়ি একটা বুড়ি মহিলা আছে, তিনার মা এখনো দুনিয়ার জমিনে জীবিত আছে, তিনি যেন তিনার মাকে বেশি বেশি করে খেদমত করে, আমি নবীজিকে পেয়ে যাবে। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ।